তিরিশতম উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া প্রতিযোগিতায় সাতষট্টি পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন হয়েছে কালিয়াগঞ্জের তরঙ্গপুরের বরাল হরলাল গার্লস উচ্চ বিদ্যালয়। একত্রিশে অগস্ট জেলার কানকিশ্রী জৈন উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতার আসর বসে। কালিয়াগঞ্জের তরঙ্গপুর বরাল হরলাল উচ্চ বিদ্যালয়ের দশ জন ছাত্রী দৌড় এবং ডিসকাস থ্রোতে অংশগ্রহণ করেছিল, তাতে নয় জন স্থানাধিকার করে। পাশাপাশি তাদের মধ্যে ছজন ছাত্রী রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে। এই সাফল্যে খুশি বিদ্যালয়ের শিক্ষিকারা। সেই জন্য রবিবার বিদ্যালয়ের পক্ষ থেকে একটি শোভাযাত্রা এলাকার পথ পরিক্রমা করে।
বিদ্যালয়ের ছাত্রীরা আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় নিজেদের বিদ্যালয় ও এলাকার নাম উজ্জ্বল করুক, এটাই সার্থক।
হ্যাঁ, তিরিশতম জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের বিদ্যালয়ের অ্যাথলেটিক মিটের ছাত্রীরা এবারে সাতষট্টি পয়েন্ট পেয়ে জেলা বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে। তৎসহ ছটা মেয়ে আমাদের এবার স্টেট খেলবে। তো এই প্রোগ্রামটা পুরোটাই হয়েছে কানকি শ্রীজৈন বিদ্যা মন্দিরের আয়োজিত, আর জেলা বিদ্যালয় ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যান্ড গেমসের কাউন্সিল যেটা আছে তাদের সহযোগিতায়। আমাদের মেয়েরা রান, থ্রোয়িং দুটো ইভেন্টে, এবার রানে সবগুলোই মোটামুটি থ্রি থাউজেন্ড, তারপরে fifteen hundred, four hundred, eight hundred, six hundred সবগুলোতেই ফার্স্ট। টোটাল আমাদের মেয়েরা দশজন অংশগ্রহণ করেছিল, তার মধ্যে নজন। খুবই খুবই আনন্দিত, কারণ এককভাবে মানে গার্লস স্কুলের পক্ষে এককভাবে এতগুলো পয়েন্ট তুলে নিয়ে আসা, সেটা সত্যি আমাদের খুব পুলকিত করেছে এবং আমরা ভীষণভাবে আনন্দিত এবং গর্বিত।
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, Raiganj, Raiganj জেলা আদালতের বিপরীতে।